আ তুবা তুবা,
হ্যাঁ বলো।
কলা খাবা?
হ্যাঁ খাবো খাবো দাও।
এই নাও।
এ বাবা, এত কাঁচা কলা।
হ্যাঁ কাঁচা কলাই তো, আমি কি তোমাকে বলছি যে পাকা কলা? তোমাকে বললাম যে তুবা কলা খাবা কলা খাবা, তুমি বললা যে হ্যাঁ খাবো, এই নাও কাঁচা কলা খাও।
আমি ভাবছি পাকা কলা।
এই তুবা তুবা, এই তোমাদের দু বোনের জন্য দুটো নেল পালিশ এনেছি, তোমার বোন কোথায়?
জি বলো। ও তো ঘরে ঘুমাচ্ছে।
ও তাহলে তুমি একটা নাও, তোমার বোনকে একটা দিয়ে দেব।
আমি দুইটা নেবো।
না দুটো নিও না, তাহলে তোমার বোন কান্না করবে।
এইটা নাও।
আচ্ছা এটা তোমার বোনকে দিয়ে দেবো অনেক।
এই
ওইটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ। ওয়াও, অনেক সুন্দর তো।
অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটা তোমার বোনকে দিয়ে দেই।
আম্মু আম্মু, আমি খালামণিকে বাসায় যাই।
আচ্ছা যাও। ও কি তোমার দিয়ে খালি পেয়ে জুতো পরবা না?
হ্যাঁ পড়বো পড়বো, দাও।
এই নাও। আর জুতো হাতে পরো কেন? জুতো তো পায়ে পরতে হয়।
ও আম্মু আম্মু, আমি এখন আসি।
আচ্ছা আ দাঁড়াও দাঁড়াও, ব্যান্ডটা পরে যাও।
দাও।
ব্যান্ডটা গলায় পরছো কেন? ওটা তো মাথায় পরতে হয়।
ও আম্মু আম্মু, আমি এখন আসি।
এই তুবা দাঁড়াও দাঁড়াও, এই চশমাটা পরে যাও।
আবার কি হলো?
চশমাটা গলায় পরছো কেন? ওটা তো চোখে পরতে হয়।
ও আম্মু আম্মু, আমি এখন আসি।
এই দাঁড়াও দাঁড়াও, ব্যাগটা তো নিয়ে যাও।
নাও। আম্মু আম্মু, আমি এখন আসি।
আচ্ছা যাও। এই তুবা তুবা, বেলুনটা ধরো তো, আমি একটু পানি খেয়ে আসি।
জি বলো। ঠিক আছে।
আ হাত থেকে বেলুনটা পড়ে গেল। বন্ধুরা দেখো, তুবার হাত থেকে বেলুন পড়ে গেছে। এই তুবা তুবা,
জি বলো।
এই তোমার জন্য নেল পালিশ এনেছি, এইটা তুমি ঈদে পরবা।
না, এটাও ভালো লাগে না।
ওটা ভালো লাগে না?
না
তা এটা না, এটা পরবা।
না, এটাও ভালো লাগে না।
ওটা ভালো লাগে না? তা এটা নাও, এটা পরবা।
এটাও ভালো লাগে না।
ওটা ভালো লাগে না?
না
তাহলে না এটা নাও, এটা পরবা।
না, এটাও ভালো লাগে না।
আচ্ছা তোমার যখন কোনোটাই ভালো লাগে না, দিয়ে দাও আমাকে।
না, আমার সবগুলাই ভালো লাগছে। তো একটু বোকা বানায় না।
তুবা
জি বলো।
তুমি কি করতে আছো?
আমি বকি খেলতেছি।
ও বাবা, বন্ধুরা দেখো তুবা ওয়াটার বেলুন দিয়া বক্সিং খেলতে আছে।
এই টুকি জি বলো।
তুবা, তোমার পেট উঁচু উঁচু কেন?
আমি মোটু।
ও মোটু মোটু। তুবা, তুমি কি করতেছ?
হ্যাঁ বলো। আমি বেলুনে খেলা করতেছি।
ও বন্ধুরা দেখো তুবা বেলুন নিয়ে খেলা করতে আছে। বেলুন কোথায় কোথায় ওঠে।
বেলুন তেল।
এই দাঁড়ান দাঁড়ান,
জি বলেন।
কি কি নিয়ে আসছেন?
বেলুন তেল।
তেল কয় টাকা আর বেলুন কয় টাকা?
বেলুন দশ টাকা, তেল একশো টাকা।
দেন তেল দেন, এই টাকা নেন, বেলুনও দেন,
দশ টাকা দেন।
এই দশ টাকা নেন। তুবা আস্তে দোল দাও, সাফওয়ান ভয় পাইবে। তুবা তোমার সাথে সাফওয়ানকেও নেও।
কি গান?
আস্তে আস্তে ওঠো, পরে যাবা। বা সাফওয়ানকে ধরো, দুইজন একসাথে নামো।
এই তুবা সিফা,
কি বলো?
এই তোমাদের জন্য কি আনছি দেখো।
ওয়াও!
এই দুইজনে হাত পাতো।
ও ওয়াও, কত সুন্দর চকচড়ি।
তুবা নাও।
ওয়াও, কি সুন্দর চকচেলি।
এ আ সিফা তোরটা নিয়ে নে, তোরটা দিয়ে দাও, তোমারও তো একটা দিচ্ছি, দাও দাও। ওই তুবা কান্না করতেছে।
এই নাও তোমার আরেকটা চোখ বানাই।
এটা কি? এটা ক, কতে কলা। এটা কি? এটা খ, খতে খরগোশ। এটা কি? এটা গ, গতে গরু।
তোমাদের জন্য এখন একটা খেলা হবে। যে আগে আইসা ওই খাবার নিয়ে যাইতে পারবে সে ফার্স্ট হবে। One two three.